ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। চোর ধরিবার জন্য এই হরফগুলিকে কাগজে লিখিয়া মাথার পাশে রাখিয়া শুইবে। রাতের বেলা খোয়াবে চোরকে দেখিতে দেখতে পারবে। মাল চুরি হইলে এই নকশাকে লিখিয়া অন্ধকার ঘরে পাথরের নিচে রাখিয়া দিবে, মাল পাইয়া যাইবে। এই নকশাকে লিখিয়া পানিতে দাফন করিবে, খুব তাড়াতাড়ি মাল পাইবে। তো চুরি হওয়া জিনিস অথবা হারানো জিনিস, তো এগুলো পরীক্ষিত নকশা আপনাদেরকে দিতেছি, আপনারা কাজ করুন। শত বছরের পুরনো কিতাব। তো অবশ্যই কাজগুলো শনিবার মঙ্গলবার দিন করবেন, বিশ্বাস এবং ভক্তির সাথে পাক পবিত্র অবস্থায় কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।